নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর হ্যাঁ, আজকে তো বানাবো বিরিয়ানি। কদিন আগে একজন বন্ধু বলছিলেন যে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করতে, তো ভিডিওটা তোলাই ছিল কিন্তু সময়ের অভাবে আর এডিট করে পোস্ট করা হচ্ছিল না, তাই ভাবলাম না দেরি না করে আজকে ভিডিওটা পোস্ট করে নিই। তো এই যে প্রথমে তো গোটা মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে বিরিয়ানি যে গুঁড়ো মশলা সেটা বানিয়ে নিলাম। আর এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অন্যদিন সাদা তেল দিয়ে করি, আজকে ভাবলাম বিরিয়ানিটা সর্ষের তেলে রান্না করি। তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়েছি বেরেস্তার আকারে। তো অল্প একটু বেরেস্তা তুলে নিয়ে তারপর দিয়ে দিলাম জল, সাথে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর হ্যাঁ, আজকে না আমি বিরিয়ানিটা একটু সহজ পদ্ধতিতে বানাচ্ছি, কিন্তু সহজ পদ্ধতিতে বানালে কি হবে, খেতে কিন্তু দারুণ হয়। তো এই যে দিয়ে দিয়েছি কড়াইয়ে বড় বড় টুকরো করে কেটে রাখা আলু, আর এই যে চিকেনের মধ্যে একটু চাকু দিয়ে কাট দিয়ে নিয়েছি। আর আধ ঘন্টা আগে চিকেনের মধ্যে লবণ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কম আঁচে সেদ্ধ করে নেব। যে জলটা ছাড়বে চিকেন থেকে সেই জলে জলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা কিন্তু পুরোপুরি শুকনো করে দেওয়া যাবে না, কিছুটা ঝোল রাখতে হবে বিরিয়ানিতে দমে দেওয়ার জন্য। এরপর ভাতটা বানিয়ে নেব। দিয়ে দিলাম জলের মধ্যে পরিমাণ মতো লবণ। লবণটা এমনভাবে দিতে হবে যেন জলটা সমুদ্রের জলের মতো লবণাক্ত হয়ে যায়। ওদিকে চালটাও ওই 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভাতটাকে রান্না করে নিয়েছি। আমি ভাতের মধ্যে গোটা গরম মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এরপর বিরিয়ানির পাত্রটাকে রেডি করে নিচ্ছি। চিকেন আলু ঢেলে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, দুধ আর ফেটিয়ে রাখা টক দই। আর হ্যাঁ, এর মধ্যে না খোয়া ক্ষীর গ্রেট করে দিই, কিন্তু আজকে ওই যে ফাঁকিবাজি করে বানিয়েছি ওই জন্য আর খোয়া ক্ষীরটা দেওয়া হয়নি। তো বিরিয়ানি পাত্র রেডি। ওদিকে ভাতটা 70% মতো রান্না করে নিয়ে পুরো ভাতটাকেই দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর একটুখানি কেশর তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একদম কম আঁচে আধ ঘন্টা দমে বসিয়ে নেব। বিরিয়ানির পাত্রটা যেহেতু অনেকটা ছড়ানো, তাই আমি কিন্তু কিছুক্ষণ পর পর পাত্রটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যাতে চারিদিক থেকে সুন্দরভাবে দম দেওয়া হয়ে যায়। আর এই যে ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে এখন দমে বসিয়ে দিলাম। আধ ঘন্টা দমে দেওয়ার পর গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। ব্যাস, এরপর শুধু বিরিয়ানি পরিবেশন করে আর খাওয়ার পালা। আর হ্যাঁ, ওপর থেকে এখন ছড়িয়ে দেবো গাওয়া ঘি। গাওয়া ঘি ছড়িয়ে গরম গরম বিরিয়ানি পরিবেশন করে দেবো। বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর হ্যাঁ, আজকে বিরিয়ানিটা সহজ পদ্ধতিতে বানিয়েছি, এটা বলার কারণ হলো আগে কিন্তু আমি এইভাবে বিরিয়ানি বানালে কি করতাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে তার মধ্যে জল, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়ে তুলে নিতাম। তারপর ওই জলের মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে দিয়ে আবারও চিকেনটাকে আলাদা করে সেদ্ধ করতাম। তারপর এই একইভাবে বিরিয়ানিটাকে বানাতাম। তো আজকে যেহেতু চিকেন আলু একইভাবে সেদ্ধ করেছি, আবার এদিকে খোয়া ক্ষীরও দিইনি, তাই বললাম যে আজকে বিরিয়ানিটা একটু সহজ পদ্ধতিতে বানিয়েছি। তো সহজ পদ্ধতিতে বানালে কী হবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর রেসিপিতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেই বন্ধুরা আমাকে বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছেছে। তো চলুন আমরা এখন বিরিয়ানি খেয়ে নিই, আবার দেখাবেন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন টাটা।
গরম না? আস্তে আস্তে খাও।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, নুন ঝাল সব ঠিক,
খুব সুন্দর, পারফেক্ট
একদম। হ্যাঁ দেখো মিঠি ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে সন্ধ্যাবেলা মোমো করেছিলাম, সন্ধ্যাবেলা মোমো খেয়েছে, ব্যাস ঘুমিয়ে গেছে।
আমি খেয়ে নিয়ে দেখছি,
তুমি খেয়ে নিয়ে দেখো যদি।
দু গ্লাস।
হ্যাঁ দেখবে একটু।
খেয়ে নিয়ে দেখো, দু গ্লাস দেবে।
হ্যাঁ এই তো বেড়ে তো রেখেছি, এটা আমি খেয়ে নিচ্ছি, ওর জন্য দিয়ে দেবো তখন বেড়ে নিয়ে।
দু গ্লাস দেখবে। হুম।
ঠিক আছে চলো খেয়ে নাও, আমিও বসে পড়ি।
হুম।